হে গাইস, আসসালামু আলাইকুম। কেমন আছো তোমরা সবাই? আশা করি সবাই ভালো আছো এবং ভালো থাকাই উচিত না গাইস। তো আজকে আমরা খেলছি ফ্রি ফায়ার। হ্যাঁ গাইস, আমরা ফ্রি ফায়ার খেলবো না, আমরা খেলবো ফ্রি ফায়ার। তো বেশি কথা না বলে চলো শুরু করা যাক।
चलो भाई, देखो अब मैं क्या करता।
তো আমরা চলে এসেছি বারমুডা ম্যাপের বিআর র্যাঙ্কে। হ্যাঁ গাইস, আমার পছন্দের জায়গা হচ্ছে বিমা শক্তি। তো আমি বিমা শক্তিতে ল্যান্ড করব। তো গাইস, আমি কিন্তু 2017 থেকে ফ্রি ফায়ার খেলতাম। তো মাঝখানে আমার আইডি ডিলিট হয়ে গেছে। তো আমি এখন নতুন আইডিতে 2025 সালে। তো এই জায়গায় আমরা ল্যান্ড হয়ে গেছি, কিন্তু আমার গেম প্লের দিকে কেউ নজর দিও না। এই জায়গায় আমরা হালকা পাতলা লুট করে নিব। তো এই একটা গান পাইছি, পচা গান। এই গানটা আমি চালাইতে পারি না, এটা লাগে পচা গাইস। এই গানটার নামও আমি জানি না। একটা P90 পাইছি, যেটা আমার চালাইতে ভালো লাগে গাইস। তো ওই যে একটা এনিমি, এই এনিমিরে তো আমি খাইছি রে ভাই। এই দেখছো কেল্লা কইছে এটা পচা গান, এটা দেওয়া মানুষ যায় না ভালো মতো, এটার লাগে এটা পচা গান। P90 দিয়ে এটা এমন একটা যাতা দিমু গাইস, সে সেটা। ওই যে দাও, ওই যে দাও, এই যে দেখছো পচা গানের পচা কাম, এটা মারতেই পারি না পচা। এটা আমি পাল্টাইলাম গাইস, যত খারাপ গানই আয়োক এটা আমি পাল্টাইলাম। তো ওই যে এই গানটা আমি পাল্টাই এলেছি গাইস। তো এই গানের চেয়ে ভালো একটা গান আমি এই জায়গায় দেখছিলাম। ও শর্ট গান আছে এই জায়গায়, শর্ট গান নিয়ে নিতে শর্ট গান ভালো কাছের রেঞ্জের লেগা। আর ওটা দিয়ে আমি হালকা পাতলা দূরেও মারতে পারবো, এত দূরে আমার মারার লাভ নাই, লাভ নাই। তো এই জায়গা দিয়ে আমরা চলো সামনের দিকে যাওয়া যাক। সামনের দিকে বলতে গেলে ওদিকে কিরে কিরে কেরা মারে রে, কোন চান্দু? ও চান্দু তুমি, তোমাকে আমি P90 দিয়ে যাতারা দিতাছি গাইস। এই যে দাও চান্দু, তোমার খেলা শেষ। হে গাইস, চান্দুরে দিয়ে দিছি। কি রে গাইস, আমার 5টা কিলো হয়ে গেছে এত তাড়াতাড়ি, কেমনে গাইস? তো চলো পিকের দিকে যাওয়া যাক, পিকে চলো। তো গাইস আমরা পিকে এসে 3 কিল করে ফেললাম গাইস। তো ওই যে দাও, ওই যে আরেকটা চান্দু, এই চান্দুরা তো আমি খাইছি এসকার দিয়া। তো গাইস এই জায়গায় আমরা চলে এসেছি। এই যে আরেকটা, এই যে এই জায়গায় যে আমি কী করবো, কিন্তু গাইস এটা কী করবো কই আর কিছু করতেই পারলাম না, এটারে আমি মারতেই পারলাম না গাইস। তো সামনের দিকে দেখা যাচ্ছে, তো এই যে ঘর, পিকের ঘর, এটার মধ্যে কোনো কিচ্ছু নাই গাইস। এটার মধ্যে একটা এনিমিও আয় না, আর কোনো ভালো লুটও পাওয়া যায় না। তো বাইরে দেখছো নি গাইস কত এনিমি, এই এনিমিরে যে আমি কী করবো কী করবো কই আর কিছু করতারি না, এটা হইছে আলাদা হিসাব। তো এটারে এই যে দাও গাইস, প্রথমে আমি শর্ট গান নিয়েছিলাম, এটা হইছে আমার ভুল, নাহলে আমি এটারে আরও আগে মারতে পারতাম এসকার দিয়ে, যদি এসকার নিতাম। তো গাইস এই জায়গায় আমি একটা জিনিস, 11 কিল হয়ে গেছে এত তাড়াতাড়ি, কেমনে 11 কিল হইলো গাইস? হ্যাঁ, এত তাড়াতাড়ি 11 কিল, এটা তো আমি বিশ্বাসই করতে পারতেছি না। এই দেখো গাইস, পাঁচটা হেডশট, হেডশট যে মাইরা আমি কত এনিমি কিল করি।
चल झूठा।
ঝুটা না গাইস, আসলে আমি অনেক হেডশট মারি। তো আরেকটা কথা, ইম্পর্টেন্ট কথা, এই ভিডিওর মধ্যে যদি 30টা লাইক হয় তাহলে আমি 1 ভার্সেস 4 করব, অনেকগুলা প্রো জঘন্য মগণ্য প্লেয়ার দিয়া। তো এই জায়গায় 13 কিল হয়ে গেছে গাইস, ওয়াও।
जली ना, तेरी भी जली ना।
না গাইস, কে কয় আমার অডিয়েন্সে জ্বলে? হ্যাঁ, আমার অডিয়েন্সে জ্বলে না, আমার অডিয়েন্স আরও বেশি প্রো না গাইস। তো যারা ফ্রি ফায়ার প্রো তারা কমেন্ট বক্সে প্রো অবশ্যই লিখো, ঠিক আছে গাইস? তো এদিক দিয়ে সামনের দিকে যাওয়া যাক। ওই তো একটা এনিমি, এইটারে আমি নোটিসই করি নাই। এই যে এইটারে যা, শটগান দিয়ে খা, শটগান দিয়ে খা, এই তো যাবা। 14 কিল গাইস, 14 কিল। তো ওই যে একটা এনিমি, এইটারে যে কী করবো এসকা দিয়ে, আল্লাহ আল্লাহ, এটা কিলো। ওরে চান্দু, তুমি আমার মাইরা লাইলা, আবার মেডি করো তুমি, কত বড় সাহস তোমার চান্দু, তোমারে তো আমি কি যে করতাম। তো গাইস আজকের মতো এতটুকু কি, বাকি তোমরা লাইক সাবস্ক্রাইব করো শেষ পর্যন্ত। Thanks for watching.